স্যার, একটা কথা জিজ্ঞেস করব, সেটা হচ্ছে যে বিল বিল সংক্রান্ত যে ব্যাপার, সেটা হচ্ছে হলমার্কের সাথে যে কার্ড দেয়, কার্ডটা কতটা ভ্যালুয়েবল?
আচ্ছা, বলুন। হুম। আচ্ছা, প্রথমেই বলি প্রত্যেককে যে হলমার্কের সঙ্গে যে কার্ড দেওয়া, এটা হলমার্কের সঙ্গে মোটেও দেওয়া হয় না। হলমার্ক মানে অনলি হলমার্ক, আর নর্মাল হলমার্ক বলে কিছু হয়ই না। গভর্নমেন্টের যেটা পারমিটেড হলমার্ক সেটা হলমার্ক HUID hallmark. Normally আমরা যেটা একটা ত্রিকোণা মতন দেওয়া দেখতে পাই, তার সঙ্গে কোনো একটা দোকানের নাম ABCD XYZ কিছু একটা, সঙ্গে 22 22 ক্যারেট 916, এটা কোনো হলমার্ক নয়, এটা ফেক হলমার্ক বলতে পারেন আপনারা এটাকে।
হুম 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 হুম।
হলমার্ক হচ্ছে যেটা থাকবে, না না, ভ্যালু মানে এটা উচিতই না মারা, এটা কোনো ঠিকই না।
মানে এটার কোনো ভ্যালুই নেই। আচ্ছা।
এবার এটা পূর্বে অনেক আগে চলতো, তখন যাই হোক গভর্নমেন্ট রাইট now এটাকে পুরো নিষিদ্ধ বা ব্যান করে দিয়েছে।
হুম।
এখন হলমার্ক মানে হচ্ছে ত্রিকোণার মতন যেটা ত্রিভুজ হলমার্কের লোগো, সঙ্গে যে দোকান থেকে এসছে তার একটা দুটো তিনটে ডিজিট, সঙ্গে 22 ক্যারেট বাই 916 এরকম, আর তার সঙ্গে 6 ডিজিট কোডটা মেনলি দেখতে হবে, সেটা আলফা নিউমেরিক হবে। হ্যাঁ, যেরকম ABC 346 এরকম একটা কিছু হতে পারে, বা পুরোটাই নিউমেরিক হতে পারে, বা পুরোটাই আলফা হতে পারে। এরকমভাবে 6 ডিজিট কোড রেডি করা হবে, সেটা ওর গায়ে থাকতে হবে, প্রোডাক্টের গায়ে। অনেক সময় প্রোডাক্ট ক্ষুদ্র হওয়ার দরুন দু একটা অক্ষর বোঝা যায় না বলে সেটা কিন্তু অবশ্যই সাইডে ট্যাগ বা কিছু একটা মেনশনে থাকতে পারে।
ওকে।
এই হচ্ছে হলমার্ক। আর এর বাইরে গিয়ে যে কার্ডটা, এটা গভর্নমেন্ট বা অন্য কোনো জায়গাতে কোনোভাবেই এর কোনো পারমিশন নেই, এটা বাস একটা বিজনেস প্ল্যান বা এটা মানে
স্যার, বিল যেটা আমরা নিচ্ছি, তাহলে বিলে আমাদের মেন কি কি দেখে নেওয়া উচিত?
আমি সেটা অবশ্যই বলি, কিন্তু এই যে কার্ড যে ব্যাপারটা, এটা কিন্তু হলমার্কের অথেন্টিকেশন বা কার্ড মানে কতটা পিউরিটি কিছুই না।
হুম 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 হুম
জাস্ট প্রোডাক্টটা এলো, তার স্কিনে একটুখানি ধরে দেখলো যে কত ক্যারেট কি আছে কি না, সেটাও 100% রাইট টু ওয়েতে সেটা কিন্তু থাকে না।
হুম। ওকে। হুম
ওটা জাস্ট ভালো লাগে মানুষের দেখতে যে একটা স্মার্ট কার্ড পেলাম আমি, এই ভালো লাগা, এই মনের আনন্দ থেকে একটা কার্ড প্রদান করা হয়।
হুম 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 হুম। মানে এখনো অনেকে আছে যারা ওই কার্ড নিয়েই চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিলের ভ্যালু থেকে কার্ডের ভ্যালু বাড়িয়ে দিচ্ছে, কিন্তু একদম তা নয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আপনি যদি কোনো জায়গাতে কোনো রকমভাবে আপনি ফাঁসেন বা কোনো চুরি যায় প্রোডাক্টটা বা পুলিশ কেস হয় বা কোনো কিছু অসুবিধা হয় বা বিক্রি করতে চান বা কোনো ভালো দোকানে গিয়ে প্রোডাক্টটা দেখাতে চান, ও কার্ড গ্রান্টেড নয়।
হুম হুম
সবাই জানে কার্ড ওই পিভিসি কার্ড, ওটা কিন্তু একদম গেলে ওই 50, 100, 60 টাকা দিলে ওই কার্ডটা এমনি যে কেউ বানিয়ে দেয়, ওটা কোনো ভ্যালুয়েবল নয়।
হুম। ওকে।
নেক্সট আসবে যেটা বিলে, বিলে কি কি দেখতে হবে। অবশ্যই যে বিলটা আপনি নিচ্ছেন সেটা কম্পিউটার জেনারেটেড বিল হতে হবে এবং সেই বিলটা যেন আপনার বিলের ইনভয়েস নাম্বার মেনশন থাকবে, বিলে কারেন্ট ডেট ডেফিনেটলি মেনশন থাকবে, বিলে সেই দোকানের যে লাইসেন্স নাম্বার সেটা হতে পারে সে যদি গভর্নমেন্ট স্বীকৃত দোকান হয় তাহলে সেখানকার কোনো লাইসেন্স নাম্বার ডেফিনেটলি থাকবে।
হুম হুম। ওকে। হুম হুম
সেখানে যদি সেটা রেপুটেটেড ভালো দোকান হয় তাহলে প্যান নাম্বার ট্যান নাম্বার কিছু তো থাকতে হবে। তার সঙ্গে কিন্তু বিলে অবশ্যই যেটা বেশি করে দেখতে হবে that is a GST number, অবশ্যই জিএসটি নাম্বার আছে কিনা সেটা সেখানে দেখতে হবে।
হুম।
আর তার সঙ্গে বিলে কিন্তু অবশ্যই আর একটা জিনিস মেনশন থাকবে, সেটা হচ্ছে HUID নাম্বারসও কিন্তু বিলে।
ওটা বিলেও মেনশন থাকবে।
হ্যাঁ, একদম একদম একদম, যদি HUID product হয় তাহলে বিলেও HUID number মেনশন থাকবে এবং সেটা হ্যান্ড রাইটিং নয়, সেটাও কিন্তু একদমই বিল ফরম্যাটে থাকা, মানে বিলে যেভাবে বিলটা রেডি হয়ে আসছে সেরকম বিলেই কিন্তু ওটা থাকা লাগবে।
মানে প্রোডাক্টের গায়ে যেটা থাকবে সেটাই থাকবে। না হলে পরবর্তীতে কাস্টমারের প্রবলেম হতে পারে।
একদমই তাই, না হলে 100% পরবর্তীতে কাস্টমার্সকে প্রবলেমে পড়তে হতেই পারে। অনেক দোকানদার বলে আমার দোকানের মাল নিয়ে যাও, পরে আমি নিয়ে নেবো।
হুম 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 হুম
আচ্ছা, এমন হতেই পারে যে উনি নেই সেই দোকানে, উনি কোনোভাবে মারা গেছেন বা গত হয়েছেন, তার পরিবর্তে অন্য কেউ। এমন হতে পারে তার দোকানটাই হয়তো আর নেই, দোকানটা হয়তো উঠে গেছে কোনো কারণবশত।
হুম। হ্যাঁ, একদম।
তো এই সমস্ত কথা ভেবে লাভ নেই। আমি যখন জমি কিনছি বা সোনা কিনছি তখন আমাকে অথেন্টিসিটি দেখে কিনতে হবে, কারণ কখন কিভাবে কি প্রয়োজন পড়বে তখন কিন্তু সেটা কেউ বলতে পারে না আগে থেকে।
হুম।
তো এইসব দেখে শুনেই আমাদের কিন্তু বিল নেওয়া অবশ্যই প্রয়োজন।
Okay, thank you sir.